সকালবেলাতে ঘুম থেকে উঠে আমি পুরো অবাক। অবাক বলতে এই দেখতে পাচ্ছ ফুলটা, কিছুদিন হয়েছে, 2-3 দিন হয়েছে মনে হয় গাছটা এনে লাগিয়েছি আমি। লাগিয়েছি বলতে যে মানে প্যাকেটে করে দিয়েছিল, সেই প্যাকেটের মধ্যে আছে, আপাতত রেখে দিয়েছি। তো টবগুলো আনা হয়নি, টবগুলো এনে তারপরে এগুলোকে লাগাবো। তো ঘুম থেকে উঠে আমি দরজাটা খুলে পট করে গাছটার দিকে তাকিয়েছি, দেখতে পাচ্ছি যে ফুলটা এত সুন্দরভাবে ফুটেছে। আর ফুলটার কালারটা জাস্ট দেখো অসাধারণ। ক্যামেরাতে কতটা কি দেখা যাচ্ছে সেটা আমি বলে বোঝাতে পারছি না তোমাদের, কিন্তু কালারটা ফুলটার এতটাই সুন্দর কি বলবো আর। মানে যেখান থেকে এনেছি না ফুল গাছটা, তো তা ওনাকে গিয়ে মনে হচ্ছে একটা ধন্যবাদ দিয়ে আসি। উনি বলেছিল যে এরকম একটা সুন্দর মিষ্টি কালারের হবে ফুলটা, তো ফুলটা জাস্ট অসাধারণ, ভীষণই সুন্দর। তো তারপরে দেখো ওগুলো দেখে বসে বসে অনেকক্ষণ চিন্তাভাবনা করে মানে দেখে ভীষণই ভালো লাগছিলো। তো নিজের হাতে যেহেতু গাছ লাগিয়েছি, কিনে নিয়ে এসেছি বা লাগিয়েছি যেটাই হোক, তো অনেকটা একটু আবার যত্নও করেছে আমার হাজব্যান্ড, আমিও করেছি। তো সেই গাছটাতে প্রথম ফুল ফুটেছে দেখে তো ভীষণই খুশি আমি। তো দেখো এই যে দেখতে পাচ্ছ সকালবেলাতে রান্নাবান্না তোড়জোড় করছি, বাসনপত্র সব মেজে নিয়ে এসেছি, ঘর উঠোন সব ঝাড় দেওয়া কমপ্লিট। আর তোমরা তো প্রত্যেকেই জানো আমাকে সকালবেলা ঘুম থেকে উঠে আগে রান্নাবান্না করতে হয়, তারপরে অন্য কোনো কাজ। তো মাঝে কয়েকদিন কী করেছিলাম, ভীষণই সকাল সকাল 5টার সময় ঘুম থেকে উঠে তারপরে সমস্ত কাজ টাজ করার চেষ্টা করেছিলাম, কিন্তু না পরে ভালো লাগে না, কি বলো তো, পরে দুপুরবেলাতে এতটাই গরম লাগে আর গা দিয়ে বিচ্ছিরি একটা কেমন বাজে গন্ধ বেরোয়, আমার ভীষণ খারাপ লাগে। তো তাই জন্য ভাবছি যে না, আমার আগের মানে রুলসটা যেটা ছিল সেটা দিয়ে আমার ভালো। সকালবেলাতে ফ্রেশ ট্রেশ হয়ে রান্নাবান্না সমস্ত কিছু করে ছেলেকে খাইয়ে দাইয়ে স্কুল পাঠিয়ে তারপর যা কাজ থাকে আমার হাজব্যান্ড ডিউটিতে চলে যায়, তারপরে আমি ঘরদোর সব পরিষ্কার করে যা যেটা আর কি রীতিমতো প্রত্যেক দিন করি সেটাই আর কি করি এখনও। মাঝে কয়েকদিন করেছিলাম ওইভাবে, সকালে চান করে উঠে পুজো টুজো দিয়ে তারপর রান্নাঘরে মানে আসতাম, আমার না ভালো লাগতো না, কেমন যেন লাগতো। তো তাই জন্য আমি আবার রুটিনটাকে সেই আমার আগের নিয়মেই নিয়ে চলে গেছে, তো সেটাতেই আমি বেশি কমফোর্টেবল ফিল করছি, দেখতেই পেলাম আমি। তো তাই জন্য আমি সেই আগের রুটিনটাই ফলো করছি। এদিকে দেখতে পেলে শাক ভাজা করছি আর ভেন্ডি ভাজা করেছি, আর হচ্ছে গিয়ে এদিকে ছোটো মাছ নিয়ে এসেছিলো, সেগুলো কাটা ধোয়া রান্না বান্না আমার সমস্ত কিছু কমপ্লিট। এখন দেখো ছেলে বায়না করছে, বলছে মাম্মা এতগুলো গাছে ফুল ফুটেছে আর নতুন নতুন ফুল, সেগুলো আমি তুলে দিয়ে তারপরে স্কুলে যাব, না হলে কিন্তু আমি যাব না। তো প্রথম আজকে ওর স্কুল সামার ভ্যাকেশনের পরে আর কি, প্রথম বলতে দুদিন হয়ে গেছে স্কুল খুলেছে, তো ও যায়নি। তো ও বলছিল মাম্মা দুদিন পর থেকেই যাব, তো আমিও আর পাঠানোর অতটা গরজ করিনি, ভীষণ গরম ছিল কয়েকদিন, তো তাই জন্য এখন ওকে আমি স্কুলে পাঠাবো আজকে। তো আজ ফার্স্ট ও সামার ভ্যাকেশনের পরে স্কুলে যাবে। তো বলছে মাম্মা আমি চান করে নিয়েছি, তোমাকে ফুলগুলো তুলে দিয়ে যাই আমি, তাহলে তুমি পরে পুজো দিতে পারবে। তো আমি বলছি যে না, তোমাকে ফুল তুলে দিয়ে যেতে হবে না, যেহেতু ফুলটা শুকিয়ে যাবে, দুপুরবেলাতে পুজো দেবো, তো তখন নষ্ট নষ্ট হয়ে যেতে পারে, তো সেটার জন্য আমি মানা করছিলাম। তো ও বলছে যে না মামা নতুন ফুলটা আমিই তুলবো, আমিই তুলবো। আর বাচ্চা মানুষ বুঝতেই পারছো, ওর ভীষণ শখ হচ্ছে যে ফুলটাকে ও তুলবে। তা আমি বলছি যে আচ্ছা ঠিক আছে। আর জানো তো এই ফুলটা তোলার জন্য বকা খেয়েছে আমার হাজব্যান্ড, বলছে কেন প্রথম গাছে ফুল তুলেছে, কেন পুজো দিয়েছো? তো এদিকে দেখো ছেলে খেয়ে মানে খেতে বসে পড়েছে, ও দুধ মুড়ি বিস্কুট যেটা আর কি ও খেতে ভালোবাসে তো ভীষণই, তো সেটাই আমি ওকে দিয়েছি, ও খেয়ে দিয়ে স্কুলে যাবে। আর এই টিফিন বাটিতে একটু বেশি করে পরোটা করে আজকে ওর জন্য দিয়ে দিয়েছি। যেহেতু ও সকালে ভাতটা খেলো না, তাই জন্য আমি আমার একটু শক্ত টিফিন দিতে হবে, তো ভারী টিফিনটা আমি ওকে দিয়ে দিয়েছি। পরোটা করেছি আর ভাজা করেছিলাম যে দেখতে পেলে, তো সেটাই আর কি দিয়ে দিয়েছি। তো এদিকে দেখো ও রেডি পুরো স্কুল যাওয়ার জন্য, মানে অনেক দিন পর স্কুলে যাচ্ছে। তারপরে আবার সবথেকে বেশি বড় কারণ হচ্ছে ওর স্কুলে যাওয়ার কি জানো তো, আজকে ও যে সাইকেলটা নিয়েছে, যে বার্থডেতে যে গিফট নিয়েছে, তো সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করিনি, বলেছিলাম কোনো একটা ভিডিওতে শেয়ার করব, তো সেটাই তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো সেই সাইকেলটা ও নিয়েছে যে, সেটা ওর বন্ধু বেস্ট ফ্রেন্ড আছে একজন ওর, ও ওকে গিয়ে বলবে। তো তাই জন্য আর কি স্কুল যাওয়ার জন্য বেশি আজকে তাড়াহুড়ো করে নিজেই একা একা চান টান করে টোরে, যেহেতু একটা অনেকটা ও বড়ও হয়ে গেছে, তো একা একাই চান টান করে পুজো আমার ফুল টুল তুলে দিয়ে তারপরে খেয়ে দিয়ে দেখো স্কুল চলে যাচ্ছে। তো ওকে এগিয়ে দিয়ে এসছে, দেখো বেরিয়েছে, বেরিয়ে ওর মানে কি বলবো প্রাণ এটা, সাইকেলটাকে রেখে দিয়ে স্কুল যাচ্ছে, তো ওর মনে হচ্ছে যেন কি প্রাণটা বাড়িতে রেখে দিয়ে তারপরে স্কুলে যাবে, এমন ভাব করছে। তো বলছে মাম্মা আমি একটু চালিয়ে নিই, তাই আমি বলছি ঠিক আছে একটু চালিয়ে নাও। আর আগের বাড়িটা তো এতটাই ছোটো ছিল না, কি বলবো, না ঠিক মতো করে খেলতে পারতো না, ঘুরতে পারতো না, দাঁড়াতে পারতো না, হাঁটতে পারতো, ওর ভীষণই মানে কষ্ট হতো, তো আমাদেরও ভীষণই কষ্ট হতো। তো এখন আমরা এখানে চলে এসেছি, তো আমাদের অতটা এখন আর কষ্ট হয় না। তো ওইদিকে দেখো এখন বলছে মাম্মা আমি একটু সাইকেলটাকে চালিয়ে নিই তারপরে আমি স্কুলে যাব। তো আমি বলছি ঠিক আছে সাইকেলটাকে চালিয়ে রেখে দিয়ে তারপরে চলে যাও, গাড়ি চলে আসবে না হলে। ওইদিকে দেখো 10টা 10-15 হয়ে গেছে, ওর গাড়ি চলে এসছে, ওকে তুলে দিয়ে এসছে। আর রান্না বান্না করে রেখে যে গেছিলাম সেগুলো তো গ্যাস ট্যাসগুলো কিছুই পরিষ্কার করা হয়নি, তো সেগুলোই আর কি পরিষ্কার করে নিচ্ছি। তো মানে কি বলবো, রান্না বান্না করে না আমার এই গ্যাস ট্যাস ফেলে রেখে তারপর অন্য কোনো কাজে হাত দিয়ে দিলে গ্যাস আর পরিষ্কার করা হয় না, আমার ভীষণ বিরক্ত লাগে। তাই জন্য ওকে তুলে দিয়ে এসেই আমি আগে গ্যাসগুলো পরিষ্কার করে নিচ্ছি। তো গ্যাস ট্যাস পরিষ্কার করে তারপর রান্নাঘরটাকে ভীষণ সুন্দরভাবে পরিষ্কার করে নেবো। আর কি বলতো, মানে বাড়িতে যেহেতু আমি একাই থাকি আর এখন সবাই চলে গেছে, তো এখন ঘর পরিষ্কার করলে কী হবে, ঘরটা না অনেক সময় পরিষ্কার থাকে। আর সকালবেলাতে যদি ঘুম থেকে, এদিকে দেখো দুধ চলে এসেছে, দুধ নিয়ে আমি ফ্রিজে রেখে দিচ্ছি, এখন আর এটা গরম করবো না, সন্ধ্যেবেলাতে গরম করবো। তো একটা বাড়িতে দুধওয়ালা আসে, এসে দিয়ে যায়, তো ভীষণই ভালো হয়। আগে একটু দুধ নিয়ে আসতে ঝামেলা হতো আমার। তো এদিকে দেখো আমি দুপুরবেলাতে একটু রেডি হয়েছিলাম, রেডি টেডি হয়ে একটু রিলস বানিয়েছি। তো এটা হচ্ছে ট্রেন্ডিং গান চলছে, তো গানের তো আগামাথা কিছুই বুঝি না, তো যেমন পেরেছি তেমনই বানিয়েছি। তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম, অবশ্যই জানাবে কেমন হয়েছে। তো তারপরে দেখো দুপুরবেলাতে এই যে খাওয়া দাওয়া করতে বসে পড়েছি, আমার মাম্মা স্কুল থেকে চলে এসেছে আর আমরা দুজনেই খাবো। তো যেহেতু তোমার দাদাভাইকে ফোন করেছিলাম, বলছে আসবে না বাড়িতে, তো আমরা দুজনেই খাবো। আর আমার শ্বশুরমশাই খেয়ে দিয়ে কাজে চলে গেছেন। তো উনি বলছে যে এই যে ইনি কি বকবক করছে জানো, বলছে আজকে স্কুলে গিয়ে ভীষণ মজা হয়েছে, আমি আমার সমস্ত বন্ধুদেরকে বলেছি যে আমি একটা সাইকেল কিনেছি। আর ও সাইকেলের জন্য অনেক দিন থেকে বায়না করছিল, তো আমি দিইনি, যেহেতু মানে কি বলবো ও একটু ছোটও ছিল, তারপরে আবার সাইকেলটা নিয়ে সবসময় মানে ঘুরবে এখানে ওখানে যাবে, তো মানে ভীষণই পড়ে টরে গেলে যদি একটু ব্যথা ট্যাথা পায়, তো তাই জন্য আর কি সাইকেলটা ওকে দেওয়া হয়নি। তো সন্ধেবেলাতে দেখো আমার হাজব্যান্ড কিছু বাজার ছিল না, তো সেগুলো নিয়ে এসছে।
তো বলেছিলাম একটা সসের প্যাকেট মানে নিয়ে আসতে, তো এটা কেমন একটা সস নিয়ে এসছে তো আমি জানি না, এখনও পর্যন্ত এটা আমি ব্যবহার করিনি, খেয়ে দেখবো কেমন লাগে খেতে। তো তারপরে আটা নিয়ে এসেছিলো, ময়দা নিয়ে এসেছিলো, সেগুলো আমি ডাব্বাতে সব ভরে রেখে দিচ্ছি। তো ওই যে বললাম না ফুলটার জন্য কি বলেছে বলো তো, বলেছে নতুন ফুল ফুটেছে, তো ফুলটা দিয়ে পুজো দেওয়ার কী ছিল, মানে গাছটাতে ভালো লাগছিলো। তো আমি ওকে বললাম যে না, গাছে ফুল ফুটে থাকে যেগুলো ফুল, সে মানে যারা আর কি গোবিন্দর চরণে বা পুজোতে কাজে না লাগে তাদের বলে সার্থক হয় না ফুল ফোটা। তো আমি এটা একজনের কাছ থেকে শুনেছি, তাই জন্য আমি ভাবলাম নতুন ফুলটা ফুটেছে তো পুজোটাই দিয়ে দিই। তো তাই জন্য আর কি মামাম দেখলে তুলে দিয়ে গেছে, তো আমি পুজো দিয়েছি। তো আমার হাজব্যান্ড বলছে কেন নতুন ফুলটা ফুটেছে পুজো দিলে? তা আমি বললাম যে একটা কাকিমার থেকে শুনেছি যে গোবিন্দকে আর কি যে ফুলটা ফোটে যেটা আর কি গোবিন্দের চরণে না যায় সেই ফুলটার বলে ফোটা সার্থক হয় না, তো সেজন্য আমি পুজো দিয়েছি। তো বলাতে ও বলছে যে হ্যাঁ তুমি সব কিছু জানো। আমি সব কিছু জানার কোনো কিছু না, মানে কি বলবো, মানে কাকিমা যে বলেছে না, তো আমি ভাবলাম যে নতুন যখন ফুলটা ফুটেছে আর একটু মানে আনন্দও লাগছিলো, তো তাই জন্য আমি ফুলটা দিয়ে পুজো দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো যে বিস্কুট টিস্কুট নিয়ে এসেছিলো সেগুলো সব আমি জায়গা মতো গুছিয়ে সুন্দর করে রেখে দেবো। রেখে দিলে গুছিয়ে গাছিয়ে রাখলে কি হয়, পরে একটু মানে খুঁজতে অসুবিধা হয় না। যে এখন যেটা মনে করো আমি বাড়িতে নেই বা আমি কোথাও গেছি, তো আমার হাজব্যান্ড বাড়িতে থাকলে ওর কোনো অসুবিধা হয় না, এইভাবে গুছিয়ে গাছিয়ে সুন্দর করে রেখে দিই, ও খুলে তারপরে দেখে নেয় এটার ভিতরে কোথায় কী আছে না আছে, ওরও খুঁজতে অসুবিধা হয় না। তো এদিকে ওই যে দুধ যে রেখেছিলাম দুধ গরম বসিয়েছি, আর ওদিকে জল বসিয়েছি চায়ের জন্য, লাল চা খাবে আর দুধ গরম করব। আর এদিকে দুধ গরম আর লাল চা বানানো আমার কমপ্লিট দিয়ে দিয়েছে, নিচে বসে কিন্তু আমার হাজব্যান্ড খাচ্ছে। আর এদিকে দেখো আমার ছেলে বায়না করছে যে পাপা ম্যাগি নিয়ে এসছে, আমাকে একটা বানিয়ে দাও। তো তাই জন্য ওকে একটা ম্যাগি বানিয়ে দিচ্ছে, ও টিউশন পড়তে গেছিলো, তো সেখান থেকে চলে এসছে। তো আজকের ভিডিওটা আমি এখানেই রাখছি, যদি ভিডিওটা কোথাও ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবে। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।